জয় হিন্দ। কে আছো কমেন্ট করো, লাইক করো।
এই রুমালটা উঠছে।
কে আছো কমেন্ট করো। আমার লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক করো, কমেন্ট করো। জয় হিন্দ, বন্দেমাতরম। কমেন্ট করো।
বিকেলে উঠে।
ঘুমাও এখন 5-6টা পর্যন্ত, ঠিক আছে? এখন 5টা 6টা পর্যন্ত ঘুমাও। এক ইঞ্চি।
কে কে আছো কমেন্ট করো, লাইক করো, লাইক করো, কমেন্ট করো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে। जो भी हो কমেন্ট করো, লাইক করো।
আর কিছু না, এই একটাই কথা। রেকর্ডিং করে
এখন কথা তো বলছে না কিছু, কেউ যদি মেসেজ করে সেখানে তার অ্যান্সার দেবো, কিন্তু কমেন্ট করছে না তো। লাইক করো, কমেন্ট করো।
আসলে ঘুমাও ঘুমাও ঘুমাও, লাইটটা বন্ধ করে ঘুমাও দেখি। মানে লাইটটা কমেন্ট করতে করতে সময় শেষ হয়ে গেল। কোন এগুলো সব সুজিত সুজিত
কে আছো কমেন্ট করো, লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দাও। ট্যাপ ট্যাপ করো, লাইক হয়ে যাবে। কে আছো ট্যাপ ট্যাপ করো, কমেন্ট করো। সুন্দরদার নেটটা বাঁচিয়ে কি করবে? হ্যাঁ, তা নেটটা দাও না হোয়াটসঅ্যাপ, এই তোমাকে হটস্পট দেবো আমি, তুমি নেটটা দাও, ইয়ে লাইভটা চালু করো, ইয়েটা চালু করে রাখো, ফার্স্ট টাইমটা তো পাবো।
আর নেট চলছে নাকি সবসময়? কি হচ্ছে কাকে দেবো?
जिससे हर दिल को কমেন্ট করো, কমেন্ট করো, কে আছো কমেন্ট করো। একবার ঢুকো না লাইভটাই, দিয়ে দেখি কমেন্টটা আসছে কিনা।
দাও দাও দাও,
কে আছো? কেউ কি কমেন্ট করতে পারছো না? কমেন্ট লাইভে মানে টপে দেখাচ্ছে দুজন আছে, কিন্তু কমেন্ট আসছে না। কমেন্টটা কি করা যাচ্ছে না?
দাও, এটা করো, এটা পাঠাও, লিঙ্কটা পাঠাও।
লিঙ্কটা পাঠাতে হবে।
থাক থাক, পাঠাতে হবে না, তাহলে পাঠাতে দেখা দরকার নেই।
লিঙ্ক না পাঠালেও হবে, তুমি দেখো, তুমি যাও না আমার ইয়েটাতে ঢুকো, যেটা লিঙ্কটা পাঠিয়েছিলাম ওইটাতে যাও, ওই তো ওইটাতে যাও।
কি করে
ওর এই ভিডিওটা টাচ করলে কেন? এক করো, এক করো, ব্যাক করো, লিঙ্কটাতে টাচ করো। আবার কাটলে কেন?
কি গেল? তুমি তো বললো এটা ইয়ে, এই তো
লিঙ্কটাতে টাচ করো, ভিডিওটা হবে, দাঁড়াও, তারপরে তো চ্যানেলটা যেতে পারবে তুমি। এই এটা আসুক, এই তো,
ঘরে কি আয়না নাই নাকি? হ্যাঁ,
এই তো নাও শুরু করো, এটা ওটা স্টার্ট করো, ওটা চলছে, লাইটটা করো, লাইক করো, ডবল ট্যাপ লাইক করো।
কি শুরু করবো? আর কি স্টার্ট করবো? হ্যাঁ,
তোমার দেখাবো তোমাকে,
এই তো, না না না, এই তো করলাম তো।
আসো সামনে আসো।
না না, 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 ওই তো লাইক করলাম তো, হয়েছে,
হুম হুম হুম
যাচ্ছে।
হুম হুম লাইকটা আসছে তো। লাইক করেছো?
হুম, করলাম তো, টিপলাম তো,
কই করেছো? না তো মনে হচ্ছে।
যাচ্ছে কেন?
হুম, কমেন্টও করো দেখি, কমেন্ট আসছে নাকি দেখি। হ্যাঁ কমেন্ট আসছে তো, দু চারজন এসছে।
তোমার কথা বলে
কে কে আছো কমেন্ট করো, লাইক করো। কে কে আছো কমেন্ট করো, লাইক করো।
হুম, তোমার নেটটা দাও তাহলে, নেট শেষ হয়ে যাবে,
এটা দিচ্ছি, দাঁড়াও, তোমার শেষ হোক না, আমি দিয়ে দেবো তোমাকে। আমার
এক্ষুনি শেষ হয়ে যাবে।
সারাদিন তো আছি, নেট আমার 5G সবসময় চলছে।
1 GB করে পাওয়া যাবে।
এই 5G তো সবসময় চলছে গো, দিয়ে দেবো অবশ্যই। কিছুক্ষণ থাকো না।
কজন এসছে?
তিনজন আছে, তিনজন তো শো করছে কেন? তুমি ওই ইমোজি গুলো পাঠাও না, লাল ইমোজি একটা আছে দেখো, ওই ইমোজিটা পাঠাও, দেখো টপটা বাড়বে। এই যে এই ইমোজিটা পাঠাও, শুধু এই ইমোজিটা পাঠাও, দেখো টপটা উঠবে।
তো তোমার সাউন্ড শোনা যাচ্ছে নাকি যেন?
তিনজন আছো, মিউট করেছিলাম, বলো, মিউট করেছিলাম।
হ্যাঁ,
শোনা যাচ্ছে? এবার শোনা যাচ্ছে?
হুম,
দুজন লাইক করেছে, কেউ আছে একজন।
আওয়াজটা কেন আসছে? দুখানা ফোন পাশাপাশি আছে বলে এই আওয়াজটা আসছে।
আওয়াজটা পাশাপাশি আছে বলে, হ্যাঁ ঠিকই বলেছো। কে এসেছো কমেন্ট করো।
কজন আছে সুজিত?
দুজন, দুইজন
হুম, সারাজন কে করে?
এসে চলে গেছে, দেখেছে, দেখে চলে গেছে।
এখন আমি একাই।
হ্যাঁ, ও এই সময় সবাই একটার সময় টাইম দেওয়া ছিল, বললাম না, টাইম মেনটেন না করলে কেউ আসবে না। একটার সময় যদি শুরু করতাম সবাইকে পেতে দেখতে, কারণ টাইম দিয়ে এসছি না সবাইকে একটার সময়।
হ্যাঁ,
কেটে দিলে
চলে গেল তো। আমি এমনি সবার দেখছি
নিচে দিয়ে নামো, দেখো এসে যাবে। ওইভাবে ইয়ে করলে
কি হবে? আমি তো এরকমই করবো, এই কি করবো?
তোমার কথাগুলো কিন্তু আসছে, তোমার কথাগুলো শুনতে পাচ্ছ তো? ইউটিউব বলবে লাইভটাকে নিয়ে ওরা যা খুশি শুরু করেছে।
কি বল,
ইউটিউব কোম্পানি এখন ভিডিও ছাড়া হচ্ছে না, কি করি বলো তো? ভিডিও বানাবে আজকে? ক্যামেরাটা ধরে দেবে?
কজন আছে এখন? কজন আছে?
এখন শো করছে না। দেখো ওই লাল মুন্ডুটা কমেন্ট করো, দেখো আমি এখানে দেখতে পাবো কজন আছে।
দেখবো
ওই যে দেখো ইমোজিটা টাচ করো, হ্যাঁ ওই যে লাল মুন্ডুটা দেখালাম না, এই তো, এই যে এইটা কমেন্ট করো, দুটো চারটে দু চারবার কমেন্ট করো, শো করবে তাহলে।
এটা করছো?
দাও করো, আরো দুবার করো। হ্যাঁ দুজন আছে। ঘেমে যাচ্ছি দেখো, পাখা চলছে তাও। তিনজন দেখাচ্ছে এখন,
হ্যাঁ,
তিনজন দেখাচ্ছে।
তো বন্ধ করো, বুঝলি?
হুম,
বন্ধ করো।
বন্ধ করে দেবো? আর একটুক্ষণ থাকি, আধ ঘন্টার মতো।
এ আধ ঘন্টা মাথা খারাপ হয়ে যাবে, তোমার কিছুই নাই।
কিছুই নাই বলতে কেউ আসেনি তো এখন।
তাহলে
কেউ কমেন্ট করলে তখন তো সেখানে ব্যাপার না। আসলে ভিডিও করা বন্ধ করে দিয়েছি তো।
এ থেকে এসব যা বটে।
লোডশেডিং হয়ে গেছে তাই দেখা যাচ্ছে না। কি বললে? বলো বলো। ভূত ভূত নাকি বললে? কি বললে? বলো বলো। ভূত মিউট করে দিয়েছিলাম। দেখো সেই ওটা দরজাটা বন্ধ করলো না, ওই সে ভূতের ওইরকমই আওয়াজটা হচ্ছে। দেখো সেই ওটা দরজাটা বন্ধ করলো না, ওই সে ভূতের ওইরকমই আওয়াজটা হচ্ছে। ভূত ভূত কি ভূত? কি করছো? গ্রহণ লেগে গেছে মনে হচ্ছে না, গ্রহণ লেগেছে না,
বন্ধ কর, বন্ধ কর।
চাঁদে গ্রহণ লেগেছে।
কারেন্ট চলে গেছে না? ঠিক আছে, এবার লাইভ বন্ধ করলাম, কারেন্ট চলে গেছে, লোডশেডিং, প্রচণ্ড গরম। এবার লাইভ বন্ধ করলাম, কারেন্ট চলে গেছে, লোডশেডিং, প্রচণ্ড গরম। এবার
রাত হয়ে গেছে এখন আমাদের।
বন্ধ করে দিলাম। আরো আগে বললে না।